কি রে পোলাপান, তোরা এই 3 মাস আগে দৌড়িয়েছিলাম তোকে, আরে এত তাড়াতাড়ি তোকে এনার্জি লস। 3 মাসের ভিতরে এ পর্যন্ত এনার্জি আসে নাই। তোকে চেহারা দিয়ে মনে হয় না খা থাক, কি দিয়ে কি করে বুঝলাম, এনার্জি আন শরীরে একটু।
আল্লাহ হেদায়েত দিছে রে ভাই, আল্লাহ হেদায়েত দিছে।
দিবি না, এই ছেড়ে ওই ছেড়ে আর চালান দিলে চলে আসে। দেখলাম আমি তো কি ছিল যায় দাবার তো একটা খাওয়া দিল। কি ইন্টারন্যাশনাল চোর তা তো দেখলামই, দাবার ঘর পর 3 মাসের কোনো খোঁজই নাই।
দেন পোলাবান কি কয় এখন দেন, আপনার দোস্ত ইন্টারন্যাশনাল চোর, কত বড় মুখ করে কইছিলাম চালান দিলি চলে আসে। মালিক তো থাকলো না রে, কিচ্ছু থাকলো না। কো আপনার এই ভাই 3 মাস খবরই নাই, হাওয়া।
আরে বেটা, ও হচ্ছে আমার হাতে বানাই না শিষ্য, নিজে হাত দিয়ে বানাইছি ওরে। আইসা হারলো বলে একটু ওয়েট কর।
যেমন শিষ্য তেমন তার গুরু। পলাইলেন কে? বলেন সময় মনে ছিল না।
এই ফেলা না, তুই কিন্তু বেশি বুঝতেছিস, একটা চটকানিতে দাঁত ফেলা দেবো। আইসা হারলো, খারাস না কে, আজকে তোকে দেখা দেবো আমি কারে বানাইছি আমি, আমার শিষ্য কিডা আজকে দেহে রাখবি।
উচিত কথা কলি মুর্শিদ বেজার, কত যে দম আছে তা তো দেখলাম, শালা সবই ভন্ড। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
মামা মানুষ চিনতে কিন্তু ভুল করছে, শালা কিন্তু কঠিন গুটি বা।
আরে ওর সাথে বড় গুটি বাসলা আমি।
কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা।
ওই দেখ, কামের সাথে কথা বেশি আমাকে, কইতে না কইতেই হাজির। ওই ওই খারা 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 খারা, ওই খারা খারা খারা, ওই খারা বেটা, আরে রাখ।
ভাই আমার ভাই আমার আপনার আমি এটাই ভাই আমি আর
ওটা আমার বন্ধু রাসেল, দেখ আমি কি জিনিস বানা নিয়ে আইছি।
ভাই আমিও আরে ভাই দেখলাম আপনারা ভয় টয় পান নাকি, আমি বাল এইসব কিচ্ছু ভয় পাই না। রাতের আধারে মনে করেন আমি হলো বাহুবলী, ঠিক আছে। তা রাসেল ভাই অবস্থা তো পাতলা পায়খানার মতো কোনো কে আপনার?
আল্লাহ অরিজিনালি ঘাবড়া গেছে। আমার কি গেটআপ নিয়েছে।
তাহলে তোরা কি ভাবছিস আমি 3 মাস উধা হয়ে গেছি? আমি গিয়েছিলাম কামরূপ কামাখ্যায়, ওখানে যায়া 3 মাসের চুরি বিদ্যা শিখে আইছি। এখন বল, তোর কার বাড়ির মুরগি হাজির করে এনে দেয়া লাগে? তুই কইছিলি না আট চালান দে মুরগি আনি, আমি ওই আট চালানি শিখে আইছি।
কয়দিন পর শালা টিভিতে মানুষ বিশ্বাস হচ্ছে চুরি বিদ্যা শিখেছে, কত বড় মহান কাম করছে। বাবু ভাই আপনি কি কোন তাইলি?
বন্ধু তুমি যেহেতু আইসাও তাহলে একটা কাজ করো, আমার হসুর মুরগি ডিবেছে আঁশ আঁশ নিয়ে আইছে, ওইটাই তো আইনে দেখা হয়ে গেলে।
<laughs> আসি তো, ওটা কোনো ব্যাপারই না, এখনই চালান দে সামনে এনে হাজির করতেছি। এটা কি হলো?
কইছিলাম হে বন্ড, এর দেখ কিচ্ছু হবি না, বেশি বুঝলেন।
হ্যাঁ ভাই দেখলেন না আপনার দোস্তের কামাল, কলাম হলো আশ হ্যাংবের আনলো কাটাল। কিন্তু কন কি করবেন কন?
রাসেল মান সম্মানটা রাখলি না রে বন্ধু, এই পোলাপানের কাছে মান সম্মান আর নাই। তোর আনবে কলাম হাঁস কয়া দিলাম যে মুরগি নাই হাঁস আছে, তুই আনলে কি কাঁটাল পাহা হলেও ভালো হইতো। এই তোর পুচকি একটা নিয়ে এসে হাঁসের সাইজ।
না, আমার বিদ্যা তো ভুল হওয়ার কথা না। আসলো কাঁঠাল, আইন বেরতালাম আস, রহস্য কিছু আছে, উদ্ঘাটন করা লাগে। এই তোর আগেই নিয়ে আসিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ ধরা খাইছে, ধরা খাইছে। আমি স্পষ্ট ভাবে দেখলাম তোর শ্বশুরও জালিয়াতি কম না, এক পাশে রাখছে আঁশ, এক পাশে রাখছে কাঁঠাল। এখন আমার হাতের সাথে তার চোখ লাগানো নাই, আমি সাতরুন দিছি, যাইছে তাই তো আসবি, ছিল কাঁঠাল। আমি এবার আশা নিয়ে দেখাইতেছি। <laughs> এই দেখ, আমার চুরি বিদ্যা মিথ্যা নয়, দেখ আমি প্রমাণ করে দিলাম।
ওই দেখ, ওই দেখ দোস্ত আমার, পড়াশোনায় গণ্যমূর্খ হলে কি হবে, চুরি বিদ্যা এক্সপার্ট। দোস্ত তুই আমার ইজ্জতটা রাখছিস রে, ইজ্জতটা রাখছিস।
আরে দাঁড়া, তো কেবল শুরু। আমি 1.5 মাসে শিখছি চুরি বিদ্যা, আর 1.5 মাসে শিখছি হলো কিরকম করে এই হাঁস মুরগি রান্না করে খাওয়া যায়। দাঁড়া দাঁড়া, তোদের জন্য আরো আছে কিছু। দেখ আমার ক্যালমা।
শালার করলো কি? এ তো অবিশ্বাস করার কিছু নাই, যা করেছে সামনেই তো করলো। আমি চুপচাপ থাকা লাগবে, নাহলে মারাটা মাটিতে পড়বেন না।
শালা হতে হতে কামটা করলো কি? আমার বাবু ভাই রাসেল ভাই ফাপড়ে টিকা যাবেন না, চুপ থাই। ভাই তাহলে কি খাওয়া দাওয়া শুরু করবো নাকি?
এই আমিন, এই ফেলা নিয়ে ভেদাভেদ বাদ দে, আয়, পেটে বহুত খিদা লাগছে, আগে চুরির হাঁসটা খায়ালে আয়।